জিকোর গ্রাম থেকে প্রায় এক থেকে দেড় কিলোমিটার দূরে ঘন এই জঙ্গলটি অবস্থিত, যেখানে গ্রামের কৃষক ও দরিদ্র পরিবারের লোকেরা তাদের জীবিকার তাগিদে ছুটে আসত। কেউ বা জঙ্গল থেকে মধু সংগ্রহ করে, আবার কেউ বা গাছ কেটে তাদের জীবিকা নির্বাহ করত। কিন্তু এই জঙ্গলের মাঝে জিকুর ছুটে আসার কারণটা ছিল একদমই ভিন্ন। সে কোলাহল মুক্ত নীরবেই সবুজ শ্যামল বনের মাঝে ছুটে আসত প্রকৃতির টানে। ইতিমধ্যে সে জঙ্গলের ঠিক মাঝ বরাবর তার জন্য বাঁশ, গাছ আর পাতা দিয়ে সুন্দর একটি থাকার ব্যবস্থাও করে নিয়েছে। জিকু এই জঙ্গলের মাঝে এসেছে আজ প্রায় দুই দিন, কিন্তু আজ দুপুরবেলা যখন সে খাবার খুঁজতে জঙ্গলের মাঝে বের হয়, তখনই শুরু হয় প্রচণ্ড বৃষ্টি। এই বৃষ্টির মাঝে খাবার খুঁজতে খুঁজতে একটা সময় সে যখন বনের আরো গভীরে চলে যায়, তখন সে দেখতে পায় যে বেশ কয়েকটি পাখির ছানা মাটিতে পড়ে আছে। তাদের বাসাগুলো হয়তোবা বৃষ্টির পানিতে ভিজে ভেঙে গেছে, যার কারণে তাদের এই দুরবস্থা। পানিতে ভিজে প্রচণ্ড ঠান্ডায় ইতিমধ্যে দুটো ছানার অবস্থা মোটেও সুবিধার মনে হচ্ছে না। আর যে ছানাটি কিছুটা সুস্থ আছে সে প্রচণ্ড ক্ষুধার তাড়নায় জিকুকে দেখার পর এভাবেই ডাকতে শুরু করে। ছানাগুলোর এই হাল দেখে জিকোর তাদের জন্য খুবই মায়া হয়। তাই তো সে ছানাগুলোর বাবা মাকে আশপাশটায় বেশ কিছুক্ষণ ধরে খোঁজাখুঁজি করে। এরপর সে যখন গাছের আগায় লক্ষ্য করে, তখন সে দেখতে পায় যে ছানাগুলোর ভাঙা বাসাগুলো এখনো গাছের ডালের মাঝে ঝুলে আছে। এই দেখে জিকু খুবই চিন্তায় পড়ে যায়, কারণ বাসাটি ভেঙে যাওয়ার কারণে ছানাগুলোকে সে আর তাদের বাসায় ফিরিয়ে দিতে পারবে না। আবার সে যদি এখন ছানাগুলোকে এই স্থানটিতে রেখে চলে যায়, তারা প্রচণ্ড ঠান্ডা আর বৃষ্টির পানিতে ভিজে কিছুক্ষণের মধ্যেই মৃত্যুর কোলে ঢলে পড়বে। তাই তো সে কোনো উপায়ন্তর না পেয়ে ছানাগুলোকে এক এক করে তার গেঞ্জির মাঝে এইভাবেই তুলে নেয়। এরপর সে রওনা দেয় তার ছোট্ট ওই কুড়ে ঘরের উদ্দেশ্যে। অনেকটা তাড়াহুড়া করে ছানাগুলোকে এনে সে একটি কাঠের টুকরোর মাঝে রাখে। তখনও ছানাগুলো ক্ষুধার তাড়না সহ্য করতে না পেরে এভাবেই বারবার হা করে জিকোর কাছ থেকে খাবার চাইছিল, কিন্তু তাদের যে এখন খাবারের চাইতেও উষ্ণতার খুবই প্রয়োজন। তাই তো জিকো তার ঘরের কোণে আগুন জ্বালিয়ে এইভাবেই ছানাগুলোকে রেখে দেয়, যেন আগুনের উষ্ণতা পেয়ে ছানাগুলো আবারও স্বাভাবিক হতে পারে। ছানা চারটির মধ্যে দুটো ছানা মোটামুটি সুস্থ থাকলেও অন্য ছানা দুটোর শারীরিক অবস্থা মোটেও ভালো নয়। হয়তোবা বৃষ্টির পানিতে ভিজে প্রচণ্ড ঠান্ডায় তাদের ইতিমধ্যে নিউমোনিয়া হয়ে গেছে। কিন্তু এখন আর কী বা করার আছে, তাই তো জিকো ছানাগুলোকে আগুনের পাশে রেখেই বেরিয়ে পড়ে তাদের জন্য খাবার জোগাতে। আশপাশটায় বেশ কিছুক্ষণ ধরে খোঁজাখুঁজির পর জিকো একটি কচু বাগানে বেশ কিছু পাকা কচু ফল দেখতে পায়, যা পাখিরা খেতে খুবই পছন্দ করে থাকে। তাই তো সে তার ঘরে থাকা কুড়িয়ে পাওয়া ওই ছানাগুলোর জন্য কচু ফল সংগ্রহ করে নিয়ে আসে। ঘরে এনে জিকো এভাবেই ছানাগুলোকে খাইয়ে দিতে শুরু করে। ক্ষুধার তাড়নায় ছানাগুলো এতটাই অস্থির হয়ে উঠেছে যে তারা নির্দ্বিধায় জিকোর হাতেই খেতে শুরু করে। দুটো ছানা মোটামুটি খেতে পারলেও যে ছানা দুটো বেশি অসুস্থ হয়ে পড়েছে তারা ঠিকঠাক মতো খেতে পারছে না। যাই হোক, ছানাগুলোকে বেশ কিছুক্ষণ ধরে পেট ভরে খাইয়ে দেওয়ার পর জিকো তাদেরকে আবারও আগুনের পাশে রেখে দেয়। এরপর সে আবারও বনে গিয়ে একটি বাঁশের টুকরো সংগ্রহ করে আনে, যা দিয়ে সে ছানাগুলো থাকার জন্য সুন্দর একটি বাসা তৈরি করতে শুরু করে। এদিকে টানা বেশ কয়েক ঘন্টা আগুনের উষ্ণতা পেয়ে অপেক্ষাকৃত দুর্বল আর অসুস্থ হয়ে পড়া ছানাগুলোও এখন বেশ কিছুটা সুস্থ হয়ে উঠেছে। তাই তো তারা আবারও কিচির মিচির করে জিকোর কাছ থেকে খাবার চাইতে শুরু করেছে। জিকুও তা বুঝতে পেরে তাদের জন্য বাসা বানানো বাদ দিয়ে ছানাগুলোকে সে আবারও ভালোবেসে খাইয়ে দিতে শুরু করে। বাবা মাহারা নিষ্পাপ এই পাখির ছানাটিকে সে পেট ভরে খাইয়ে দেওয়ার পর সে কিছু শুকনো কলাপাতা আর বাঁশের টুকরোটি দিয়ে তাদের জন্য সুন্দর একটি বাসা তৈরি করা সম্পূর্ণ করে। এরপর সে তার ঘরের দেওয়ালে বাসাটি এভাবেই ঝুলিয়ে দেয়। শক্তপোক্তভাবে দেওয়ালের সাথে বাসাটি ঝুলিয়ে দেওয়ার পর সে ছানাগুলোকে তাদের এই নতুন ঘরের মাঝে তুলে রাখে। প্রকৃতির প্রেমে পাগল জিকো বিপদে পড়া এই ছানাগুলোর সেবা শুশ্রূষা করতে করতে সে তার নিজের খাবারের ব্যবস্থা করতেই যেন ভুলে গেছে। শেষমেশ ছানাগুলোর একটা ব্যবস্থা করে সে আবারও বেরিয়ে পড়েছে নিজের খাবারের ব্যবস্থা করতে। প্রায় এক থেকে দেড় ঘন্টা বনে জঙ্গলে ঘুরে ঘুরে সে নানা ধরনের শাক লতাপাতা সহ কিছু বন্য আলু সংগ্রহ করে আনে। এরপর সে নিজের জন্য খাবার তৈরিতে ব্যস্ত হয়ে পড়ে। কিন্তু বেশ কিছুক্ষণ পর যখন পাখির ছানাগুলো আবারও কিচির মিচির করে ডাকতে শুরু করে, তখন সে আবারও যখন তাদের খাবার খাওয়াতে যায় তখন সে দেখতে পায় যে অপেক্ষাকৃত দুর্বল আর অসুস্থ ছানা দুটোর মৃত্যু ঘটেছে, যা দেখে জিকো খুবই অবাক হয়ে যায়, কারণ ধীরে ধীরে তাদের সুস্থ করে তোলার পর হঠাৎ করে কি এমন হয়ে গেল যে তাদের হুট করেই মৃত্যু ঘটেছে। কিন্তু এখন আর কি বা করার আছে, তাই তো সে অনেকটা মন খারাপ করে মৃত ছানা দুটোকে বাহিরে নিয়ে এসে এভাবেই কিছু পাথর দিয়ে ছানাগুলোকে চাপা দিয়ে রাখে। এরপর সে ঘরে ফিরে যখন বেঁচে থাকা ছানা দুটোর দিকে তাকায় তখন তাদের জন্য তার খুব মায়া হয়। বেশ কিছুক্ষণ সে চিন্তা ভাবনা করে বুঝতে পারে যে ছানাগুলোকে সে যদি এই প্রতিকূল পরিবেশে রাখে তাহলে অসহায় বেঁচে থাকা এই ছানা দুটোরও মৃত্যু ঘটবে। তাই তো সে সিদ্ধান্ত নিয়েছে এই জঙ্গল ছেড়ে ছানাগুলোকে বাঁচানোর জন্য সে বাড়ি ফিরে যাবে। যেমন সিদ্ধান্ত ঠিক তেমনই কাজ। ছানাগুলোকে ঘরে এনে সে একটি খাঁচার মাঝে এভাবেই ছানাগুলোকে রেখে দেয় আর তাদেরকে নানা ধরনের ফলমূল, কাঁচা শাকসবজি খেতে দেয় জিকো। ছানাগুলোও কোনো ভয় ডর না পেয়ে জিকোর সাথে মাত্র ছয় থেকে সাত দিনের মধ্যেই বন্ধুত্ব করে নিয়েছে। ছয় থেকে সাত দিন পর ছানাগুলো যখন কিছুটা বড় হয়ে ওঠে তখন সে তাদের জন্য তার ঘরের আঙিনার চারপাশটা জাল দিয়ে সুন্দর একটি থাকার ব্যবস্থা করে দেয়। জিকোর আদর যত্ন আর ভালোবাসা পেয়ে ছানাগুলো মাত্র দশ থেকে পনেরো দিনের মধ্যে এখন বেশ কিছুটা বড় হয়ে উঠেছে। ছানাগুলো যখন কিছুটা বড় হয়ে ওঠে তখন জিকো বুঝতে পারে যে তারা হলো বন্য সবুজ ঘুঘু পাখির ছানা। ছানাগুলোর বয়স এখন প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন। এখন তারা পুরোপুরি বড় হয়ে গেছে। ঘুঘু পাখির ছানাগুলোর বয়স যখন চার থেকে পাঁচ মাস হয় তখন জিকো তাদের ঘরের কোণে ডিম পাড়ার জন্য সুন্দর একটি ব্যবস্থা করে দেয়। এরপর কেটে যায় প্রায় এক থেকে দুই মাস। হঠাৎ একদিন জিকো যখন পাখিগুলোকে খাবার দিতে আসে তখন সে দেখতে পায় যে একটি ঘুঘু পাখি তাদের ঘরের কোণে ইতিমধ্যে প্রস্তুতি নিচ্ছে ডিম পাড়ার। তিন চার দিন পর জিকো দেখতে পায় যে স্ত্রী ঘুঘু পাখিটি তাদের ঘরের মাঝে ইতিমধ্যে দুটো ডিম পেড়েছে, যা দেখে জিকোর আনন্দের সীমা ছিল না। টানা সতেরো থেকে আঠারো দিন ঘুঘু দম্পতি পালাক্রমে ডিমগুলোতে তা দেওয়ার পর ইতিমধ্যে তাদের ডিম ফুটে ছানাগুলো বেরিয়ে আসতে শুরু করেছে।